হঠাৎ এসে কমলাসাগর মধুপুর এলাকায় জনগণের মধ্যে তাক লাগিয়ে চলে গেল বিশালগড় জেলা যুব কংগ্রেস নেতৃত্বরা। বুধবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ আচমকাই মধুপুর বাজারে হাজির হয়ে বিশালগড় জেলা কংগ্রেস নেতৃত্বরা রাহুল গান্ধীর উপর বিভিন্ন কুরুচিকর মন্তব্য এবং তাকে প্রাণে মারার হুমকি ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিধায়ক সঞ্জয় গায়কোয়াড় এবং বিজেপি নেতা তারবিন্দার সিং তাদের কুশপুত্তলিকা পুড়িয়ে আন্দোলন করেন নেতৃত্বরা মধুপুর বাজারে। তাদের বক্তব্য, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে যেভাবে অপমান করেছে কিংবা হুমকি দিয়েছে, তার বিরুদ্ধে আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কিংবা প্রধানমন্ত্রী মুখ খুলতে রাজি নয়, এমনকি তাদেরকে ছাড় দিয়ে যাচ্ছে। তাই তাদের সেই মনোভাবকে ধিক্কার জানিয়ে আন্দোলন করেন নেতৃত্বরা। পাশাপাশি গতকাল ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সে জন্মদিনকে কংগ্রেস নেতারা বেকারি দিবস হিসেবে চিহ্নিত করেন। নেতৃত্বরা বলেন, মোদীর আমলে যে বেকারত্বের হার বেড়েছে, গত পাঁচচল্লিশ বছরেও এরূপ ঘটনা ঘটেনি ভারতবর্ষের মধ্যে। পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অন্যান্য ক্ষেত্রেও সর্বদাই মোদী সরকারের ব্যর্থ। ওই দিন সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি সমরজিৎ ভট্টাচার্য, রাজ্য যুব কংগ্রেস কার্যকারী সভাপতি রাহুল সমাদ্দার এবং কমলাসাগর যুব কংগ্রেস সভাপতি নান্টু সরকার সহ অন্যান্যরা। ওই দিন নেতৃত্বরা মধুপুর বাজারে তাদের কুশপুত্তলিকা পুড়িয়ে ধিক্কার জানান দীর্ঘক্ষণ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বেকারত্ব বৃদ্ধি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী, রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকারী মন্তব্যকারীদের অবিলম্বে মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। হচ্ছে কেন মোদী সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাহুল গান্ধী।
মূলত আপনারা সবাই অবগত যে বিজেপি বিজেপি লিডার সঞ্জয় গায়কোয়াড় এবং তারবিন্দর সিং মারওয়া এবং আরও অন্যান্য লিডার বিজেপি রাহুল গান্ধী, আমাদের যে লিডার রাহুল গান্ধী, ওনার বিরুদ্ধে ওনাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। একজন বলেছে যে ওনার জিভ কেটে ফেলবে। সেই জন্য কুরুচি সেই কুরুচিকর বক্তব্যকে আমরা ধিক্কার জানাই। আমরা ত্রিপুরা রাজ্য যুব কংগ্রেস এবং বিশালগড় জেলা যুব কংগ্রেস একত্রিত হয়ে আজকে এখানে এই কর্মসূচিতে একত্রিত হলাম। আর আপনারা সবাই অবগত ছিলেন যে গতকালকে নরেন্দ্র মোদীজি জন্মদিন ছিল, সেই জন্মদিনকে আমরা বেকারত্ব দিবস হিসেবে পালন করছি। কারণ আপনারা সবাই অবগত যে বিগত পঁয়তাল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেকারত্বের হার এখানে এখন চলছে এবং রাজ্যের মধ্যে বেকাররা সবচেয়ে হাই হাই করছে। এবং আমরা এই যে যারা এই কুরুচিকর বক্তব্য দেয় তাদেরকে পদত্যাগ দাবি করছি। একজন এর মধ্যে এমএলএ আছে, ওদের পদত্যাগ দাবি করছে।